আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আপনি কম্পিউটারের অ্যাডগুলো ব্লক করতে পারেন। হ্যাঁ, মোটামুটি আমরা নর্মালি কম্পিউটার বা ল্যাপটপ যারা ব্যবহার করি দেখি রাইট সাইডে অ্যাড থাকে, মোটামুটি একটা দুইটা স্ক্রল করলেই অ্যাড এসে পড়ে। এই অ্যাডগুলোকে আপনি কিভাবে ব্লক করবেন, হ্যাঁ, কিভাবে আপনার সামনে না এই বিষয়টা আমরা দেখব, ঠিক আছে? ওকে, কারণ নর্মালি আমরা যখন ফেসবুক ইউজ করি, আমাদের হা যে জিনিসগুলো আমাদের আশা, আমরা ইন্টারেস্টিং থাকি যেই জিনিসের প্রতি, হ্যাঁ, সেই জিনিসগুলো মোস্টলি টুকটাক আসে। পাশাপাশি অ্যাড আসে, প্রচুর অ্যাড আসে। কি আসে? প্রচুর অ্যাড আসে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি যদি চান যে না, আমি অ্যাডগুলোকে ব্লক করতে চাই, হ্যাঁ, এই অ্যাডভার্টাইজিংগুলোকে আমি ব্লক করে রাখতে চাই, তাহলে আমি কিভাবে করব সেই বিষয়টা আমরা ক্লিয়ার হয়। সর্বপ্রথম আপনাকে যেতে হবে, যেতে হবে গুগলে লিখতে পারেন বা যেমন ওয়েব স্টোর লিখতে পারেন। হ্যাঁ, ওয়েব স্টোর লিখে সার্চ করতে পারেন। সার্চ করলে এখানে আসবে কি, ক্রোম ওয়েব স্টোর। ওকে, এখানে এসে জাস্ট আপনি অ্যাডস ব্লক লিখে দিবেন। হ্যাঁ, অ্যাড ব্লক লেখা দেওয়ার পর এই যে একটা অ্যাড ব্লক আসবে, যেগুলো আপনার যে ল্যাপটপে, হ্যাঁ, ভিডিও অডিও যে কোনো ধরনের অ্যাড, অ্যাডগুলো যাতে না শো হয়। হ্যাঁ, ওকে, সেজন্য আপনি সর্বপ্রথম এখানে অ্যাড ক্রোমের অপশন অপশন থাকবে। হ্যাঁ, অ্যাড ক্রোম। ওকে, সেক্ষেত্রে আমি তো অলরেডি অ্যাড করে রেখেছি, সেই জন্য কি এরকম আছে। যদি আমি রিমুভ করে আবার অ্যাড করি, হ্যাঁ, এক্সাম্পল আমি রিমুভ করে দিলাম, রিমুভ করে দিলাম, রিমুভ করে দেওয়ার পর আপনি পাচ্ছেন কি এইরকম অ্যাড ক্রোম। অ্যাড ক্রোমে ক্লিক করবেন, ক্লিক করে এক্সটেনশনটি ইনস্টল দিয়ে নেবেন। মোবাইলে যেরকম আমরা অ্যাপস ইনস্টল দিই, ঠিক সেরকমভাবে এটা একটা এক্সটেনশন কি করতে হবে, ডাউনলোড দিয়ে ইনস্টল দিতে হবে। এটা ডাউনলোড হতে থাকবে, হওয়ার পর অটোমেটিকলি এখানে কি হয়ে যাবে, ইনস্টল হবে। আমরা একটু অপেক্ষা করি। এটা অনেকটা ভালো এবং বেনিফিট দিবে আপনাকে। হ্যাঁ, যেমন মাঝে মাঝে অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো অ্যাডের ভিতরে মিক্স হয়ে যায়। হ্যাঁ, নর্মালি আমরা বাঙালি যেহেতু অ্যাড দেখতে খুব অপছন্দ করি, খুব খুব অপছন্দ করি। হ্যাঁ, ওকে, আচ্ছা, যদি আমরা দেখি ইনস্টল হয়ে যাওয়ার পর, ইনস্টল হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আপনাকে কি বলে এটা কিভাবে ইউজ করবেন সেটা কি দেখাচ্ছে আপনাকে। হ্যাঁ, ওকে, ওকে, লাইট ডকুমেন্টেশন আমরা কি করব, এটাকে পিন করে দিলাম। পিন করে দিয়ে এটাকে কি করতে হবে, আপনার দেখতে পাচ্ছি যে হ্যাঁ, জাস্ট এখানে ক্লিক করলেই অন হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি কোনো সাইটে, যেমন আমরা যদি ফেসবুকে এই কাজটা করি, যেটা যদি পুশ করি তখন আমাদের অ্যাড আসা শুরু করবে। হ্যাঁ, পুশ করে দিলে তখন কি হবে, দেখতেছি অ্যাড আসা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
বুঝতে পারছি? অতএব আপনি যদি এটা ব্লক করে রাখেন তখন কি হবে, অ্যাডগুলো চলে যাবে, দেখতেছি লাইভ। হ্যাঁ, ওকে, তখন আপনি অত বেশি কি দেখতে পারবেন না, একটা দুইটা অ্যাড আসবে, কিন্তু ওই যে এক আছে না যে খালি অ্যাডের উপরে অ্যাড, অ্যাডের উপরে অ্যাড, এরকম আর আসবে না। আশা করি আমরা বুঝতে পেরেছি কিভাবে আমরা আমাদের ফেসবুক বলেন বা অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে সেখানে অ্যাড না দেখানোর জন্য আপনি চাইলে এই এক্সটেনশন ব্যবহার করতে পারেন। ওকে, মোটামুটি গত কয়েকদিনে বারো হাজার প্লাস তারা কি করেছে, ব্লক করেছে অ্যাড। ওকে, আপনি চাইলে আপনার পিসিতে ইনস্টল দিয়ে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এটার বেনিফিট অনেকটা ভালো পাবেন।